বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি আমার জীবন কাহিনী বর্ণনা করেছি আমার স্ত্রীকে নিয়ে। আমার স্ত্রীর নাম আলে আক্তার হামিদা, পিতার নাম আফজাল হোসেন, ঠিকানা হচ্ছে দক্ষিণ কমলাপুর কবরস্থান। তা কী কী আলামত দেখে আমি স্ত্রীকে জিনপরি বলে দাবি করছি সেটা আপনাদের জানার খুব ইচ্ছা। তা আমি 30/10/1999 সনে বিকালবেলা গেছি আমার বাবা, ভাই আর একজন দুজন আঙ্কেলকে নিয়ে, আমার আব্বার পরিচিত নিয়ে দক্ষিণ কমলাপুর গেছি। যাওয়ার পরে কথাবার্তা হইল, হওয়ার পরে তারা আমাকে পছন্দ করলো এবং বিয়েও হয়ে গেল। বিয়ে হয়ে যাওয়ার পরে আমরা আবার চলে আসলাম। এর ভিতরে আরো কিছু ঘটনা ঘটছে, আমি একটু ঘুরানোর জন্য, ওইখানে না করার জন্য একটু একটু প্যাচ খাটাইছিলাম। তো খাটাই আমার কাজ হয় নাই। ওই মামা শ্বশুর যখন বলল নাজিমুদ্দিন, মামা শ্বশুর বলল যখন, মামা শ্বশুরের নাম হচ্ছে নাজিমুদ্দিন, সে বলল এরা হয়েছে জাতের ডাকায়া কুট্টি। এর জন্য আমি একটু প্যাচ মারছিলাম যে আমি এখানে করব না। তো যা হয়ে গেছে, যেটা হওয়ার সেটা হবেই। তো কাজে এনে বিয়ে হয়ে গেল। পরে আমরা আইসা পড়লাম ওই দিনই। পরের দিন আমি ঢাকা যাইয়া, ঢাকা বিএনপি অফিসের পাশে, ওই যে বিএনপি অফিসের হেড অফিসের পাশে লাইফ ডায়াগনোসিস সেন্টারে আমি তখন কম্পিউটার অপারেটর পদে চাকরি করি। ওইখানে ডিউটি শেষে আমি তাদের বাসায় কমলাপুরে যাই। কমলাপুরে যাইয়া আমি বসি, বসার পরে কথাবার্তা হইল, হওয়ার পরে ওই স্ত্রী আসলো, আইসা কথাবার্তা হইল। এরপরে আমাকে বলে যে আপনি বাসা দেখছেন? তা আমি বললাম কিসের বাসা?
পরে সে বলল যে আমি কিন্তু গাজীপুরে যাই থাকতে পারবো না শ্বশুর শাশুড়ির সাথে, আমাকে নিয়ে সংসার করতে হলে ঢাকায় বাসা ভাড়া নিয়ে থাকতে হবে, আমি গাজীপুরে শ্বশুর শাশুড়ির সাথে থাকবো না। তখন আমি বললাম, তোমাকে তো উঠাইয়াই নিয়ে নেই, তা এখন এই কথা কেন? এগুলো তো পরের কথা, তোমাকে কোথায় রাখবো সেটা তো আমার ব্যাপার। তো 1989 সনে আমাকে যে পাগল ভবিষ্যৎবাণী করছিল, সে বলছিল যে এরা হয়েছে জিনজাত, জিনজাত মানব সংসারে মানব মেয়ে বিয়ে করলে যেমন তাদের শ্বশুর শাশুড়ি এবং এই স্বামী আত্মীয় স্বজনের প্রয়োজন হয়, তাদের এটা প্রয়োজন নাই, ওই নাগিনীর এটা প্রয়োজন নাই। তাদের আপনি থাকবেন শুধু স্বামী হিসেবে, আর তার সংসার হবে জিন জগতের সাথে। আপনি বাহির থেকে বাহির হবেন, ঘর থেকে বাহির হবেন, আপনি তাকে নিয়ে সংসার করবেন, করা অবস্থা আপনি ঘর থেকে বাহির হবেন, অফিসে যাবেন, তখন তার কাছে জিন আসবে, জিনের সাথে তার মেলামেশা হবে। আবার আপনি ঘরে যাবেন, তখন সে লুকিয়ে যাবে। মানে সে হচ্ছে জিন থেকে, আমার স্ত্রী জিন থেকে মানব জগতে আসছে, আর তার সাথে খেলাধুলা হয়েছে জিনের সাথে। তো যাই হোক, সে আমাকে বলল যে আমাকে নিয়ে সংসার করতে হলে আলাদা সংসার করতে হবে, আমি শ্বশুর শাশুড়ির সাথে সংসার করব না। তো যাই হোক, ওদিনকে রাত্রে ওখানে থাকলাম। থাকার পরে রাত্রে আমাকে জানাইলো যে তোমার শরীরে কোনো বিষক্রিয়া হয়েছে কিনা, কারণ তার সাথে আমাকে বলছে যে তার সাথে জিন আছে, জিনে তাকে বিয়ে হইতে দিত না, এজন্য বড় ভাই আগে বিয়ে করে ফেলেছে। এবং বলো যে তার সাথে সহবাস করার কারণে কোনো বিষক্রিয়া হয়েছে কিনা। তা আমি বলছি যে না, আমার তো কোনো বিষক্রিয়া হয় না, শরীরে কোনো যন্ত্রণা নাই। তাই এগুলো হচ্ছে একটা আলামত। আমাকে যে পাগলে বলছিল যে আপনার সাথে একটা দুষ্ট মেয়ের পরিচয় হবে, সেই মেয়ে হবে আপনার স্ত্রী, সেই মেয়ে কিন্তু মানব না, আর সে যে মানব না সেটা তার বাপ মাও জানে না। তাহলে এখানে আমি সেই পাগলের কথার কিছু প্রমাণ পাইলাম। পরবর্তীতে তাকে 10-15 দিনের মাথায় তারা বলল বেশি দিন রাখা যাবে না, উঠায় নিতে হবে। তাই 10-15 দিন পরে আমি তাকে উঠায় আনলাম।
অনুষ্ঠান, তারা অনুষ্ঠান করছে, অনুষ্ঠানের মাধ্যমে উঠায় আনলাম। আমরা উঠায় আনার পরে বাসায় সন্ধ্যার সময়, সন্ধ্যা থেকে তখন আমি ঘরে ছিলাম না। তা আমার ফুফাতো ভাই আসছে বরিশাল থেকে এই বিয়েতে। তখন আমার ফুফাতো ভাই বলল যে আমরা তো বউ উঠায় আনলাম, কি কোনো লেনদেন আছে কিনা, কোনো জিনিসপত্র পাইছে কিনা। তখন আমার স্ত্রী বলে, ও ভিতরের রুম থেকে বলে, জিনিসপত্র আছে, সেগুলো এখানে আনি নাই, ঢাকা বাসা ভাড়া নেবো, ওইখানে উঠাবো, এখানে আনলে তো নেওয়া যাবে না। তো কথাটা একটু গায়ে লাগলো, আমি শুনি নাই। তা আমি যখন বাসায় আসি, আমার মা বলল যে তোর বৌদি এই কথা কয় যে জিনিসপত্র আনে নাই, ঢাকা বাসা ভাড়া নিবি, তোর সাথে বলে কথা হয়েছে। তখন আমি বললাম যে আপনারা তর্ক করেন, এরকম ঢাকা বাসা ভাড়া নেবো তো আমি রাজি হই নাই, তর্ক করেন। তখন নানি শাশুড়ি আর খালা শাশুড়ি নাকি আর আসছিল, মুরব্বী কয়েকজন আসছিল, দুই তিনজন, তাদের সাথে আমার মার সাথে তর্ক হয়ে গেল। অনেক তর্ক পাচ্ছে। তর্ক হওয়ার পরে দেখি যে আমার মা পারতেছে না তাদের সাথে। তখন আমি নানি শাশুড়িকে ডাক দিয়া, বাহিরে ডাক দিয়ে বললাম যে আপনাদের নাতি এই কথা বলছে, বিয়ের পরের দিন গেছি পরে, যে তাকে নিয়ে সংসার করলে সে তাকে আলাদা বাসা ভাড়া নিয়ে থাকতে হবে, সে বাপ মার সাথে সংসার করবে না। এর জন্যই সে পূর্ব হইতে এই আমাদের সংসারে একটা ঝামেলা বাজাইতেছে। তারপরে আরো কতগুলি ঘটনা আমার সংসারে আইসা এই 10-12 দিনই করছে খারাপ ঘটনা। পরে 10-15 দিন পরে আবার ঈদ, ঈদের সময় কমলাপুরে শ্বশুর বাড়ি যাইতে হবে স্ত্রীকে নিয়ে। তখন আমার স্ত্রী একার সমস্ত কাপড় চোপড় গুছায় গাছায় লইছে, 4-5টা ব্যাগের ভিতরে ব্রিফ কেস মিনিকে সব গুছাই নিয়েছে। তা আমি বললাম যে তুমি বাপের বাড়ি যাইবা, 4-5 দিন থাকবা, সেখানে যাইতে যে কটা কাপড় চোপড় দরকার সেই কটা নেও, এত সবগুলা নিতে হবে কেন? কয় না, তার সবই নিতে হবে। তখন আমি বুঝতে পারলাম সে গেলে আর আসবে না।
তখন অল্প কতক্ষণ তর্ক বিতর্ক হইল, সে ব্যাগটা নিয়ে একদিকে, আমি ব্যাগটা নিয়ে একদিকে, এরকম টানাটানি করতে করতে আমার মেজাজ গেছে খারাপ হইয়া। তখন আমি মাথার চুল ধইরা একটা আছাড় মারছি। মাথার চুলের ভিতরে ধইরা আমি একটা আছাড় মারছি। আছাড় মারছি পরে অনেকগুলো চুল আমার হাতে বাইজে রয়েছে, ছিঁড়া চুলগুলি, কিছু চুল এখনো আমার কাছে আছে। সেই 30 বছর আগের কথা, 1999 সনের কথা। চুল ধরে আছাড় মারছি, মেজাজ খারাপ হয়ে গেছে। তাই সে ইতিমধ্যে কতগুলো কার্যকলাপ করছে, করার কারণে আমার মেজাজ খারাপ হয়ে গেছে। আমি চুলের মুঠি ধরে একটা আছাড় মারছি একেবারে। আমিও অনেক শক্তিশালী আছিলাম। আছাড় মাইরা পরে আমি আমার রুমে এসে শুয়ে রয়েছি। পরে 2 ঘন্টা পরে আমার রুমে আইসা বলে যে তুমি আমার স্বামী দেখা তোমাকে কিছু বলে নাই, নইলে আমার সাথে যারা আছে তারা সাপ হইয়া সবল মাইরা তোমাকে মাইরা ফেলাইতো, তুমি বাচ্চা গেছো শুধু আমার স্বামী দেখা, নাহলে তোমার জীবন শেষ, তুমি আমাকে মারলা। আমার সাথে যারা আছে তার রাগ হয়ে গেছে। আসলে এটা কিছু না, সে নিজেই নাগিন, সে নিজেই নাগ নাগিন, জিন জগতের নাগ নাগিন তো আবার আইন আদালত বুঝে না। জিনেরা সবসময় সাপ রূপে থাকে আর তাদের ভিতরে রাজা রানী আছে। তাহলে এখান থেকে তার কাছ থেকে কথা বাহির হইল, তার কাছ থেকে কথা বাহির হলো যে তার সাথে নাগ নাগিন, সাপ, জিন এগুলি আছে। তাই এটা একটা আলামত। এরপরে আরেকদিন আমি তার ঘরে বসে তার জিন হাজির করছি। আমি নিজেই পানি ভরে দিছি, পানি ভরে ছিঁড়ে দিছি, পানি পইরা সুরা জিনের 5 আয়াত পইরা এক গ্লাস পানিতে পানি নিয়ে পরে তার শরীরে ছিঁড়ে দিছি টেস্ট করার জন্য। তখন আমি ভালো অতটা জানি না, পরে সে সাপের মতো এরকম দুলতেছে, সাপের মতো দুলতেছে আর আমার দিকে তাকায় রয়েছে সেই অন্যরকম ভাবে। সেই তাকানো দেখে আমি ভয় পেয়ে গেছি। পরে আমি আবার পানি পড়া দিয়া তারে ছেড়ে দিছি। ছেড়ে দিছি, পরে সে ডললে পড়ে গেছে, পড়ে গেছে। পরে দোয়া কালাম পড়া পরে আমি উঠাইছি। আমার শাশুড়ি বলে যে তুমি শাহ আলম পারবে না, বড় বড় মানুষই পারে নাই, বড় বড় মানুষই পারে নাই, বহু জায়গায় সে বিয়ের আগে নিছে নিছে, তারা এই পারে নাই কিছু করতে, তুমিও পারবে না। তাহলে এগুলো আলামত, অনেক আলামত আছে, আমি ভিডিওতে অল্প কিছু বলবো। একদিন আমি পরে অনেক চাপের মুখে আমি চিন্তা করলাম যে এই বউ নিয়ে যদি আমি বাবা মার সাথে রাখি তাহলে আমার বাবা মাকে শুদ্ধা জেল খাটতে হবে, এমন ঘটনা ঘটাইবে আমার বাপ মাকে শুদ্ধা জেল খাটতে হবে। তখন আমি বাধ্য হইয়া 2 মাস পরে, 2 মাস অপেক্ষা করার পরে ঢাকা এজিবি কলোনিতে, ফকিরাপুলের এখানে এজিবি কলোনি 4 কলোনি, সেখানে আমি বাসা ভাড়া নিলাম তাকে নিয়ে 2 মাস পরে। এর ভিতরে আমি বহু চেষ্টা করছি গাজীপুরে আনার জন্য, সে আসবে না, তার যেই কথা সেই কাজ। 2 মাস পর এজিবি কলোনিতে বাসা ভাড়া নিলাম। নেওয়ার পরে রাতে সে ঘুমাইতে পারে না, তার কাছে জিন আসে, কয় এই খাটের তলে সাপ শো শো শব্দ করে, গোসলখানা গোসলের শব্দ পায়, হ্যাঁ ওইটা বসে থাকে, সাথে আমিও বসে থাকি। আমি সারাদিন কাজ করি, এর লাগে রাইতে উঠটা বসে থাকি। পরে অসুস্থ হয়ে যায়। পরে আমি চিন্তা করি যে অসুস্থ মানুষ বাসায় থুয়ে গেলে যদি কোনো কিছু হয়, তার চেয়ে আমি কমলাপুরে যাইয়া তারে দিয়ে আসি, দিয়ে আসি, 4-5 দিন থাকে, থাকার পরে পরে আবার আমি নিয়ে আসি। এরকম মাসের মধ্যে 3-4 বার যায় আসে। এরকম ঘটনা হইতে থাকে। আমি অতিষ্ঠ হয়ে গেছি। পরে এই আমি বললাম কি, এইবার ঈদে, সামনে ঈদ আসছে, এইবার ঈদে তুমিও কাপড় চোপড় নিবে না, আমিও কাপড় চোপড় নিব না, তোমাকে আমি বাড়িতে গাজীপুরে নিয়ে যাব, নিয়ে তোমাকে চিকিৎসা করব, তোমাকে চিকিৎসা করব।
তাহলে এটা ভালো কথা বলছি না? তা সে বলে কি আমি চিকিৎসা করব না, আমাকে কাপড় চোপড় দিতে হবে, চিকিৎসার জন্য গাজীপুর আসবে না, আমি চিকিৎসা করবো তো হয়ে নারায়ণ কবিরাজ দিয়া। নারায়ণ কবিরাজ তো এই পরি আমার সাথে লাগাই দিছে, আর সে সরাসরি ধরতে পারলে সে তো ছাড়বে না, সে তো আটকায় ফেলাবে, সেই ভয়ে সে আসবে না। আমার পাগল যে ভবিষ্যৎবাণী করছিল 1989 সনে, সেও বলছিল যে আপনি একজনের কাছে নিতে চাইবেন, তার কাছে সে যাবে না, ভয়ে সে আটকায় ফেলাইব। তখন আমি সে গেল রাগ করিয়া বাপের বাড়ি, সে কাপড় চোপড় চায়, চিকিৎসা চায় না। সে গেল বাপের বাড়ি কমলাপুরে চলে গেল, আমি চলে আসলাম গাজীপুরে। সরাসরি গাজীপুরে আসি নাই, আমি গেছি এই টাঙ্গাইলে ঈদের আগের দিন এই পাগল রে খুঁজতে, তা খুঁজা পাই নাই। তা রাত্রে আমি এক বাসায় ছিলাম, পরে টাঙ্গাইলে আমার আত্মীয় আছে, ঈদের দিন সেই আত্মীয়ের বাসায় খাইয়া সকালে নাস্তা খাইয়া পরে আমি গাজীপুরে আসি। অনেক দূর দৌড়েছি। এরপরে এই ঈদের ছুটি কাটায়া পরে আবার এজিবি কলোনিতে আসছি। এজিবি কলোনিতে আসার পরে আমি কমলাপুর আর যাই না, যাইয়া বউরে আনি না, আমি বউরে আনি না। পরে একদিন বিকালবেলা আমি শুয়ে রয়েছি খেতা গায়ে দিয়া, পরে আমার মনে হইতেছে যে আমার খেতার উপর দিয়া সাপ দৌড়াইতেছে, আমার খেতার উপর দিয়া সাপ দৌড়াইতেছে, ওইটা দেখি নাই, কিছু নাই। পরে গেছি গে অফিসে, রাত্রে আসছি, আইসা শুইছি। এখন আমি দেখি যে আমার পায়ের ভিতরে আইসা ব্যাঙ বসছে, ব্যাঙ বসে, ব্যাঙ মনে হইতেছে যে ব্যাঙ বৈশা এরকম দম ছাড়তাছে, ব্যাঙের যে নরম জায়গাটা, এই জায়গাটা আমার পায়ের মধ্যে এরকম অনুভব হইতেছে। তা সাপের তো এরকম নরম জায়গা আছে।
তো ওইটা দেখি যে আমার পায়ে কিচ্ছু নাই, কোনো ব্যাঙ ট্যাংও নাই, কোনো সাপও নাই, দেখা যায় না। পরে এই রাতে আমাকে যন্ত্রণা শুরু করছে, রাতের পর রাত আমাকে যন্ত্রণা শুরু করছে। পরে রাতেও যন্ত্রণা করে, দিনেও যন্ত্রণা করে। আমাকে যে পাগল ভবিষ্যৎবাণী করছিল সে বলছিল যে আপনি সারাদিন কাজ করবেন, আপনার রাত্রে এসে ঘুমাইতে পারবেন না, আপনাকে যন্ত্রণা করবে, দৃশ্য অদৃশ্য উভয়ভাবে আপনাকে যন্ত্রণা করবে। মানে দৃশ্য হচ্ছে আমার স্ত্রী, এইভাবে যন্ত্রণা করব, আর অদৃশ্যভাবে যন্ত্রণা করবো ওই সাপরূপে। সাপরূপে আমার পায়ের ভিতরে হাঁটে পেঁচায়, দেখি কিছু নাই, ঘুমাইতে দেয় না। বালিশের মধ্যে শুইলে শুইলে পরে ঘরের ভিতরে যখন ঝড় তুফান হইতেছে, ঘরের ভিতরে সব ভাঙ্গে চলে নিতেছে এরকম মনে হয়, পরে আমি ঘুমাইতে পারি না, এরকম অবস্থা। পরে আমি ওদের বাসায় গেলাম, ও তখন মান্ডায় গেছে, মান্ডাই মনে হয় কমলাপুর থেকে পূব দিকে, আর খালুর বাসায় নানির বাসায় গেছে। পরে আমি ওইখানে গেলাম, পরে আমি বললাম যে তোমার জিন এখন আমাকে যন্ত্রণা করে কেন? তখন সে জবাব দেয় যে তুমি আমার বাপের বাড়ি ফালায় থুয়ে দিছো, মানুষ আমাকে খারাপ বলে, নেও না ইসা, এর জন্য আমার সাথে যারা আছে তারা তোমাকে যায়া যন্ত্রণা করে। আসলে আসলে এটা মিথ্যা কথা, সে নিজেই যন্ত্রণা করে, সে নিজেই দিন রাত 24 ঘন্টা আমার সাথে যন্ত্রণা করে, এখনো আমার সাথে আছে, এখনো যন্ত্রণা করতেছে। তার সাথে তো ছাড়াছাড়ি হয়ে গেছে আমার বহুত আগে, 2000-এর মামলা টামলা শেষ, এখন হচ্ছে 2024, এখনো আমাকে যন্ত্রণা করে। তাহলে অবৈধ না? আমার ঘটনা হচ্ছে জিনপুরি ঘটনা। আর ইয়ে পুলিশে লয়ে গেছে গা যৌতুক, যৌতুক হিসাবে আমার মামলা চলছে, তা আমার আটকাতে পারে নাই। তাই তাকে আমি বাপের বাড়ি ভালো রাখছি দিকে তার জিনে এসে আমাকে যন্ত্রণা করে এটা বলতেছে। যাই হোক, আমি তো জানি, আমার তো পাগলে এই 1989 সনে পাগলের সমস্ত ঘটনা বলে দিছে। আমি শক্তি না পাওয়া পর্যন্ত আল্লাহ তাআলা আমাকে একটা সুপার পাওয়ার দিবে, সেই পাওয়ারটা না পাওয়া পর্যন্ত আমাকে এই অত্যাচার সহ্য করে যাইতে হবে।
পরে একদিনের ঘটনা, আমাকে খুব যন্ত্রণা করতেছে, খুব পুরো শরীরের ভিতরে ঢুকিয়ে আমার টাড়াইতেছে, টাড়ানি পাঞ্চ করে যেমন শরীরের ভিতরে ঢুকিয়া মাথায় শরীরে পুরা দেহে যন্ত্রণা করতেছে। পরে আমি দক্ষিণ কমলাপুর কবরস্থানে ওই যে ইসমাইল আছে না, বিএনপি করে, ইসমাইল গো বাসার দিকে ঢুকতে ডান সাইডে একটা মহিলা থাকতো, নাম বিউটি। সে আসিল হিন্দু না জানি খ্রিস্টান ছিল, মুসলমান হয়েছে। পরে মুসলমান হইয়া সে আবার ঘরে মূর্তি পূজাও করে, সে জিনপরি পালে, তার ঘরে দেবদেবী আছে। এখন এগুলো তো আইন আদালতে বিশ্বাস করে না। তাই আমি এই সন্ধ্যার সময় অনেক যন্ত্রণা করতেছে, পরে আমি সন্ধ্যার সময় সেই দিদির কাছে গেলাম, দিদিকে বললাম যে দিদি আমাকে তো খুব যন্ত্রণা করতেছে, আপনি একটু কিছু করেন। পরে দিদি বলল যে এক গ্লাস পানি, পিতলের গ্লাস আছে না, এই পিতলের গ্লাসে এক গ্লাস পানি নিয়ে বসলো। বৈশা সে বলল, আমাকে বলে দুলাভাই, দুলাভাই ও আপনার সাথে আসছে, আইসা বাহিরে জানলার কাছে দাঁড়ায় রয়েছে, বাইরে জানলার কাছে সাপ রূপে দাঁড়ায় রয়েছে, আপনার সাথে আসছে। তা আমি পানিটা পরে খাওয়াই দেই, এই পানিটা পয়রা খাওয়াই দেই, আপনাকে আর যন্ত্রণা করবে না। তা যে পানিটা পয়রা খাওয়াই দিতে লইছে, এই আবার বলে যে দুলাভাই আমার পানি পড়া দিতে না করতেছে, পানি পড়া দিতে না করতেছে। তখন সে পানি পড়া দিল না। আর একটু পরেই দরজা দিয়া হে আমার ওয়াইফ ঢুকলো, ওয়াইফে ঢুকলো, হে আলে আক্তার হামিদা ঢুকলো। এটা তো আমার শ্বশুর শাশুড়ি হয়তো জানে না। ওই যে সাপরূপে আসলে জানলার কাছে দাঁড়ায়া, আমি গেছি সন্ধ্যার সময়, সে দেখলো কইতিকা, সে তো দোতলা থাকে, সে কেমনে দেখলো? পরে সে ঘরের ভিতরে ঢুকলো, ঢুকে আমার প্রস্তাব দিল যে তুমি এই সমস্ত কিছু বাদ দাও, এই সমস্ত বাদ দাও, তুমি আমাকে নিয়ে সংসার করো এবং একটা সন্তান দাও, একটা সন্তান দাও। সন্তানের বয়স যখন 6-7 বছর হবে তখন আমার সাথে যারা আছে, তখন আমার সাথে যারা আছে তোমার সাথে আইসা কথা বলবে, তুমি তাদের মাধ্যমে চিকিৎসা করবে। মানে তার সাথে যে জিন আছে সেই জিন এসে আমার সাথে কথা বলবে, আমি তার এই জিনের মাধ্যমে আমি চিকিৎসা করব। কয় তোমার ভাত কাউয়া খাবে, তোমার লাখ লাখ টাকা হবে, তুমি এই সমস্ত বাদ দাও, তোমার যন্ত্রণা করবে না, তুমি আমার এই প্রস্তাবে রাজি হও। আসলে ঘটনা হয়েছে সমস্ত নাটাই তার হাতে, তার হাতে, তার কথা মাইনে নিলে, তার কথা মাইনে নিলে আমাকে আর যন্ত্রণা করতো না। তো যন্ত্রণা কখন শুরু করছে? যখন আমি বলছি যে তোমাকে গাজীপুর নিয়ে যাব, নিয়ে চিকিৎসা করব, সে আসে নাই, বাবার বাড়ি গেছে গা। আবার আমি যখন আইসা কমলাপুরে ইসে যাইয়া ছুটি কাটাইয়া আবার অফিস করতেছি, নিজে পাক করি খাই লই, তাকে যাই কমলাপুর থেকে আনি না, এজিবি কলোনিতে থাকি, তখন এজিবি কলোনিতে থাকি, তাকে আনি না। তখন থেকে আমাকে যন্ত্রণা শুরু করলো। তাহলে সে প্রথমে আমাকে বিয়ের 10-15 দিনের মাথা তাকে ধরে যখন আছাড় মারছি, তখন 2 ঘন্টা পরে কি বলছে যে তুমি আমার স্বামী দেখে তোমাকে কিছু বলে নাই, নাহলে আমার সাথে যারা আছে তারা তোমাকে সাপ হয়ে সবল দিয়ে মাইরা ফেলাইতো। তখন তো আমার সবলও দেয় না, আমি কোনো কিছু দেখিও নাই। তাহলে ওটা অনুভব করলাম কখন? ওই যে ছুটি নিয়ে আসছি, তাকে বাসা থেকে আনি না, বাবার বাড়ি থেকে আনি না, তখন থেকে আমি এই জিনের অনুভব শুরু করলাম। তাহলে আমার স্ত্রী কি প্রস্তাব দিল যে তুমি আমাকে নিয়ে সংসার করো, একটা সন্তান দাও, সন্তানের বয়স 7-8 বছর হবে, 7-8 বছর হওয়ার পরে আমার সাথে যারা আছে তোমার সাথে এসে কথা বলবে, কথা বললে তখন তুমি তাদের মাধ্যমে চিকিৎসা করবা, চিকিৎসা করে তুমি লাখ লাখ টাকা কামাইবা, তোমার ভাত কাউয়া খাবে। আর তোমাকে আর একটা কাজ করতে হবে, তোমাকে গরুর হাড্ডিটা ঘরের থেকে ফালাই দিতে হবে। এই যে গরুর হাড্ডি আপনাকে দেখাইছি, এই গরুর হাড্ডিটা বলছে ঘর থেকে ফালাই দেওয়ানোর জন্য।
ঘর থেকে ফালাই দেওয়ানোর জন্য। তাই গরুর হাড্ডি তার কি ক্ষতি করছে? তার ক্ষতি করছে কি, এই গরুর হাড্ডিটা ঘরে থাকলে তার সাথে যে ওই জগতে জিন আছে, স্বামী, সে ওই জগতে তার স্বামী আছে, সে মানব জগতে আইসা পড়ছে কিভাবে, সেই ঘটনাও বলবো। এবং আমার শরীরে কিভাবে আসছে, আমার কিভাবে স্ত্রী হয়েছে, সেই ঘটনাও শুনতে হবে। আশ্চর্য ঘটনা। এই গরুর হাড্ডিটা ফালাই দিতে হবে। কেন ফালাই দিতে হবে? এটা তো আমার উপকার হয়, এটা থাকলে আমার যন্ত্রণা কম হয়। আমি একটা বইয়ে পাইছিলাম যে কোনো জিনের রোগীকে ঝাড়তে হলে সাথে একটা মরা গরুর হাড্ডি নিয়ে নিয়ে ঝাড়তে হবে, তাহলে ওই জিনের শক্তিটা কমে যায়। আর নাইলে এই জিনে রোগীর উপরে চইরা প্রচণ্ড বেগে আঘাত করতে পারে, প্রচণ্ড বেগে আঘাত করতে পারে, কবিরাজ মেরে ফেলাতে পারে, কবিরাজি মেরে ফেলাতে পারে। তাহলে আমাকে এই শর্ত দিল, গরুর হাড্ডি ফালাই দিতে হবে। তাহলে সমস্ত নাটাই, শয়তানের নাটাই তার হাতে, বোঝা গেল না? আরো অনেক ঘটনা আছে, আমি আপনাদেরকে আস্তে আস্তে বলবো। তা আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।